হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন আর ভালো থাকেন এই আশীর্বাদ করি। তাহলে চলো আজকে ব্লগটা শুরু করছি। আর সবাইকে জানাইছি সকালে শুভ সকাল। ও পাপা, হ্যালো গাইস বলো, হ্যালো গাইস। ঘুরতেছি সকাল সকালে। আর ভাই আজকে সেই উঠ পড়ছে। হাই ও এমনি তোমার পরিবেশটা দেয় কীরকম, দেখো কীরকম আজকে সেই লেভেলে ঠান্ডা।
তো ভাই উস তো সেরকমই পড়ছে, তা চলো যাই রাস্তা আমাকে একটু বেরিয়ে আহি। আর ভাই দেখো রাস্তা দিয়ে মনে হয় শুধু ধোঁয়া উঠতেছে, কিন্তু ভাই ধোঁয়া না উস কি সুন্দর দেখা গেছে। সুড়ঙ্গের নাগাল মনে হয় যে রেলের রাস্তা সুড়ঙ্গ, সেই রকম লেগে সুন্দর লাগছে। তো দেখো, দেখে থাকো কীরকম লাগে। আমার কাছে তো মনে হয় অনেক ভালো লাগবো, তোমাদের কাছে আশা করি অনেক ভালো লাগবো।
जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, সো বিউটিফুল। সকালে দেখা যাবে বিকেলে। সকাল সকাল বেলা বেলা ভাই, অত সকাল নাই, 8টা বাজতে থাকবে। আজকে উস কীরকম একটু করে আমরা রাস্তাতে একটু বেরিয়ে যাই আর আপনাকে একটু একটু দেখাই জায়গাটা কীরকম লাগে। যাই আছে সকালে দেখা যাবে বিকেলে। আর ভাই দেখো ঠান্ডা দিনে ফিল্ডটা কীরকম লাগে। উফ, আমার সেই জায়গাটা সেই ভালো লাগে, সেখানে আমি এনে ঘুরতে আসি মধ্যে মধ্যে। আর খুব ভালো সকালে ঘুরবার আসি কোন পাগলে, তো আমার কাছে এরকম ভালো লাগে সকাল সকাল উঠের মধ্যে সাইকেল চালালে বা এটা তার ভালো লাগে। কিন্তু যেহেতু দূর আর একলা একলা কইলাম তাহলে সাইকেল নিয়ে যাই, তো একটু তোমার সেলফিতে দেখাই এলাম। मैं दुनिया से चला जाऊं, कभी मैं लौट ना आऊं, करोगे क्या अकेले तुम बताओ दिलरुबा। मैं दुनिया से चला जाऊं, कभी मैं लौट ना।